ভিডিওটা করতেছি মূলত মানুষকে সতর্ক করার জন্য। মাছের আড়তে কাজ করার সুবাদে প্রতিদিনই অনেক টাকাই গুনতে হয় আমাকে। বিভিন্ন পার্টি মাছ সকালে মাছ নিয়ে যায়, পার্টি বিকেলে টাকা দেয়। তো পার্টিও বিভিন্ন সময় ব্যাংক থেকে টাকা উত্তোলন করে আমাদেরকে দেয়। তো মোটামুটি প্রতিদিনই বহু টাকা গুনি আমি। তো হঠাৎ দুশো টাকার একটা বান্ডিল আমার হাতে আসলো। ব্যাংকের হয়েছিল আইএফআইসি ব্যাংকের এই বান্ডিলটা, ওই ব্যাংক থেকে এক পার্টি আমাদের দিয়েছে। টাকাটা যখন গুনতে যাই, গুনতে গিয়ে দেখি ভিতরে একটা দুইশো টাকার নোট জাল। এই টাকাটা দেখলেই বুঝবে যে কেউ, বাচ্চারা দেখলেও সম্ভবত যে টাকা গুনে সাধারণত সে দেখলেও বুঝবে যে টাকাটা দরকার। টাকার কালারই চেঞ্জ টোটালি। দুইশো টাকা একটা নোটের কালার দেখেন কীভাবে একদম অরিজিনালটার কালার আর নকলটার কালারটা দেখলেই বোঝা যাচ্ছে টাকাটা চেঞ্জ। এখন প্রশ্ন হলো, ব্যাংক থেকে যদি এরকম নকল টাকা দেওয়া হয় তাহলে আমরা সাধারণ মানুষ যাবো কোথায়? আমরা টাকা আনি ব্যাংক থেকে। তা আমার প্রশ্ন হলো, আমার তো মাঝে মাঝে মনে হয় এখন এই টাকাটা দেখে মনে হচ্ছে যে ব্যাংকই মূলত এই নকল টাকার সাপ্লাইয়ার। কারণ ওরা ওদের কাছে এই টাকা আসলো কীভাবে? ওরা যদি সাপ্লাই না দিত তাহলে ওদের বান্ডিলে তো টাকাটা আসার কথা ছিল না। এ ব্যাপারে আসলে সবাইকে সতর্ক হতে হবে এবং ব্যাংক থেকে টাকা আনার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। দেখতেই পাচ্ছেন আসলে পরিস্থিতি কোন জায়গায় গিয়েছে এখন। মানে এরকম যদি পরিস্থিতি চলতে থাকে তাহলে আসলে জাল টাকা এমনভাবে ছড়িয়ে যাবে যে মানুষ এখন ব্যাংকের উপরও আস্থা হারিয়ে ফেলবে। তাই সবাই সতর্ক থাকবেন যেন কোনোভাবেই এই জাল টাকা আর ব্যাংক থেকে দিতে না পারে, এবং ব্যাংক থেকে অবশ্যই আনার আগে টাকা ভালো করে গুনে নেবেন এবং চেক করে আনবেন যেন এইভাবে প্রতারিত হতে না হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।